যে কারণে আদিত্যকে ভুলতে বাধ্য হলো পরমা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa র গায়ে লাল শাড়িটা দেখেই অপলক দৃষ্টিতে চেয়ে থাকে আদিত্য। এরপর তাদের দুজনকে একসাথে করে ছবি ওঠানো হয়, আর এই দৃশ্য দেখে পরমা জ্বলে পড়ে ছাই হয়ে যায়। পরমা আদিত্যকে নিয়ে ভাবতে থাকে সারাক্ষণ। তারপর যখন রাত হয় তখন সবাই যার যার ঘরে গিয়ে রেস্ট নিতে থাকে। পরমার চোখে কিছুতেই ঘুম আসছে না। এদিকে আদিত্য Sudeepa কে দেখে ভাবতে থাকে, এই মেয়েটাকে এভাবে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না, কারণ ও তো আমাকে আপন করে নিয়েছে, তা না হলে পরমাকে এভাবে কথাগুলো বলতো না। তাই এসব ভেবে আদিত্য নিজেকে সামলে রাখতে না পেরে Sudeepa কে জড়িয়ে ধরে ফেলে আর বলে, Sudeepa আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। Sudeepa ও অবাক হয়ে যায় আর আদিত্যকে বলে, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। এসব বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে রাখে। আর এমন সময় পরমা এসে পড়ে সেখানে। আদিত্য আর Sudeepa কে এ অবস্থায় দেখে আদিত্যর প্রতি ঘৃণা চলে আসে পরমার। পরমা ভাবে, এই আদিত্যর জন্য আমি অভ্রকে আর কষ্ট দেব না। তাই পরমা দৌড়ে চলে আসে নিজের ঘরে, আর ঘরে এসে অভ্রকে নিয়ে ভাবা শুরু করে। তো বন্ধুরা, এভাবে যদি আদিত্যকে ভুলে যায় পরমা আর সেই সাথে অভ্রকে আপন করে নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।